যুবক ভাই, সতর্ক হয়ে যান। কয়দিনের হায়াত পাইছেন? কয়দিন? কয়দিনের হায়াত পাইছেন? আল্লাহু আকবার। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, একটা কথা আমার প্রতিদিনই শত শতবার খোঁচায়, শহীদুল্লাহ, হায়াত কিন্তু খুব সংক্ষিপ্ত, মাত্র 50 বছর, মাত্র 60 বছর। 50,000-এ ওই দাঁড়িয়ে যে থাকতে হবে, ওই সময়ের তুলনায় সময় কিছুই না। 50 বছর, 60 বছর, মনে হইতেছে যে আমরা আর মরবই না, বিশাল লম্বা হায়াত পেয়ে গেছি। বারবার এই কথা আমার খোঁচা, এই শহীদুল কি আমল করতেছো একটু ভাবো। 50 বছর হায়াত জিন্দেগি, 60 বছর, এর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কালো মারা যাইতে পারো, একটু ভাবো। আজ বয়ান করলে মুসলমান ভাইয়ের অন্তর ঘামে না? যখন কোরআন হাদিস গবেষণা করে ভিতর কেঁপে ওঠে, হায় হায় মানুষগুলো কি করবে সেই দিন। হাদিস বর্ণনাকারী বলেন যে ওই দিন কি হবে, তোমাদের অবস্থাটা কি হবে যেদিন 50,000 বছর আল্লাহ তাআলা দাঁড় করে রাখবেন, কি হবে ওই দিন? এই জন্য মুসলমান ভাই সতর্ক হয়ে যান, যৌবন কালটা হেলায় দোলা নষ্ট করে দেন না। এই সমাজে ভালো করে খুঁজে একটা সন্তান পাওয়া যাবে না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।